নাস্তা যেন জঞ্জাইয়া এক কটা চালই লাগা মার খেবাইতাম না হে থাম ওই এক কটা চালই দেই ক্যাডা পারি তো চাল তেল কি ছুঁই নাই না বেড়া চাল দিব মারবো গুতাইবো আচ্ছা ভাই আমরা তো কিছু ছাতার মাথায় পাই না হাফ যদি বাইকরে না দেয়া পাই তো তাঙ্গর গরাইবো আরে ওই বুদি আমার তে আছে আমরা মাফটাছে যাইমগা কমেটা হাফ না এ ভয়ঙ্কর জিনিস জিনিস ঠায়েনো আই মে তুমিতে সরো খাবে কাম মারবো আং করে সিনে তোমার তো আর সিনে না এই নাগিনী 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 আম্মা যান তোমার পায়ে যান এই উত্তরের দুঃশন উত্তরে যা দক্ষিণের দুশ্মন দক্ষিণে যা পূর্বের দুঃশন পূর্বে যা হ্যাঁ এই বাড়ির মালিক খুব ভালো সে নাগিনী নাগিনী তার কামড় দিতে নাগিনী অনেক ভালো মানুষ আচ্ছা এই ভাই যে হাবে কি কইতাছে তোরে হাবে দুধ আর সব্রি কোলা খায়ের নিজে খাইছি না মিয়া কথা না। উস্তাদের কথা হইতাছে

Oh, <laughs>